নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলে। আজকে আমরা ওপার বাংলার বরিশালের তনয়া রূপে পূজিত শ্রী শ্রী করুণাময়ী শ্যামাসুন্দরী মাতার অলৌকিক কিছু তথ্যাবলী আলোচনা করব। শ্যামাসুন্দরী মাতার অলৌকিক কিছু তথ্যাবলী জানতে হলে আমাদের আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী শিবানন্দ মহাশয় আমাদের সকলের সাথে শেয়ার করেছেন। ভিডিওটির সম্পূর্ণ তথ্যাবলী আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য শিবানন্দ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আপনাদের গৃহ দেবদেবী অথবা স্থানীয় মঠ মন্দিরের অলৌকিক পুজো কাহিনী আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, যেটি ডেসক্রিপশন বক্সেও দেওয়া রয়েছে। তাহলে বেশি কথা না বাড়িয়ে জেনে নেওয়া যাক আজকের পুজো কাহিনীর বিস্তারিত। বাংলাদেশের বরিশালের বাসিন্দা হলেন শিবানন্দ মহাশয়। বাল্যকাল থেকেই তিনি মায়ের পুজো করতেন, কিন্তু মাকে তিনি খুবই ভয় পেতেন। কিন্তু সেই সময় তার গৃহে কোনো মূর্তি ছিল না। যখন তিনি ক্লাস সিক্সে পড়তেন তখন তার গৃহে নিজের হাতে করা শ্যামাসুন্দরী মায়ের পুজো বন্ধ হয়ে যায় কিছু কারণবশত। পুজো বন্ধ হয়ে যাওয়ার পরের বছরেই শিবানন্দ মহাশয়ের জ্যাঠতো দাদার হাত ধরে কালীক্ষেত্র কলকাতা থেকে কালী বিগ্রহ আসে শিবানন্দ মহাশয়ের কাছে। কিন্তু মায়ের প্রতি তার অভিমান হয় যে তিনি যতক্ষণ না নিজে মুখে বলবেন তার পুজো করবার জন্য, ততক্ষণ তিনি কোনো প্রকারেই তার পুজো তিনি করবেন না। মায়ে বউয়ের এই মান অভিমানের খেলা দীর্ঘ বেশ কিছু বছর পর অবসান হয়, যখন শিবানন্দ মহাশয় ফার্স্ট ইয়ারে পড়েন। মা করুণাময়ী শ্যামা মা শিবানন্দ বাবুকে তার পুজো করার আদেশ দেন। এরপর দু হাজার উনিশ সালে শিবানন্দ বাবু চৈত্র মাসে ঘট স্থাপন করে নিজেই শুরু করেন মায়ের পুজো। এমন আরও অনেক অলৌকিক কথা আছে যা প্রকাশ্যে বলা নিষেধ। শিবানন্দবাবু করুণাময়ী মাকে কন্যারূপেই সেবা পুজো করেন। তিনি শিবানন্দবাবুর সাথে বিভিন্ন জায়গায় ভ্রমণও করেন, কিন্তু বিনা আমন্ত্রণে তিনি কারো বাড়িতে যান না। কেউ মাকে আমন্ত্রণ জানালেই তখনই তিনি শিবানন্দজির সাথে তার গৃহে যান, সেবা পুজো নেন। প্রতি বছর আড়ম্বরের সহিত চৈত্র মাসে বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। শিবানন্দ মহাশয়ের গৃহে বড় বিগ্রহটি সোনামা আর ছোট বিগ্রহটি ছোট রানী নামেই খ্যাতি লাভ করেছে। মা সকল ভক্তদের মনস্কামনা পূরণ করে থাকে সর্বদাই।
এমনই অনেক অলৌকিকতা যুক্ত রয়েছে এই পুজোর সাথে, যা এত সংক্ষেপে বলে শেষ করা সম্ভব নয়। আর আপনারাও চাইলে মায়ের দর্শন করে মায়ের পুজো দিয়ে আসতেই পারেন অথবা মাকে আমন্ত্রণ জানাতেই পারেন। আমাদের আজকের ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের Jalpaddo ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন এবং কমেন্টে জানাবেন যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগছে। এবং এইরকমই আরও ভিডিও আমাদের সকলের সাথে শেয়ার করতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।